নতুন করে আলোকিত করতে চাইছে। সেই এক ভুবন মণ্ডল পরিস্থিতির মধ্যে শচীদেবীর গর্ভে এক সন্তানের জন্ম হয়, যে সন্তানের নাম ছিল বিশ্বম্ভর। জন্মের সাথে সাথে তার মা বাবা তার নাম রেখেছিল বিশ্বম্ভর মিশ্র। কি নাম? বিশ্বম্ভর মিশ্র। আপনাদেরকে কীর্তনের শেষে প্রশ্ন করবো, উত্তর দিতে হবে কিন্তু, কেমন? তাহলে পরের বছর অধিবাসে গিয়ে আর অসুবিধা হবে না আপনাদেরকে। তো বিশ্বম্ভর মিশ্রের জন্ম হলো। আগেকার দিনের মানুষ অত্যাধুনিক ব্যবস্থার সাথে যুক্ত ছিল না। মানুষের জীবনকাল বা সন্তান জন্ম হওয়ার পরে তার শুশ্রূষা, তার সুখ স্বাস্থ্যের জন্য মানুষ গাছের লতা পাতা, ঠিক না, গাছের ফুল, এগুলি খেয়ে কিন্তু তাদেরকে বড় করত। তো সেই সময় মানুষের মধ্যে একটা ভাবনা ছিল, আজও সেই ভাবনা আছে যে সন্তানকে যদি নিমের গাছে রাখা যায়, নবজাত সন্তানকে যদি নিম গাছের তলায় বেশি বেশি রাখা যায়, তাহলে তার শরীরে কখনো কোনো অমঙ্গল হবে না, তার শরীরে কোনো ক্ষতি হতে পারে না। তাই তার মা শচী দেবী সেই বিশ্বম্ভর মিশ্রকে নিম গাছের নিচে রেখে রেখে বড় করতে শুরু করে। তো সেই যেহেতু নিম গাছের নিচে বড় হচ্ছিল, তো একসময় তার মা